আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আমার আজকের রেসিপি চিকেন তাওয়া কাবাব, এটা সবার মাঝে শেয়ার করেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়ে এসেছি টুকরা টুকরা করে। এগুলাকে আমি এখন আমি কিমা করে নেব। এখন এখানে দিয়ে দেব ধনিয়া পাতা বাটা,
ভাবি
আদা রসুন,
আমার উড়াইতে ভিতরে গিয়া
ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, নিয়েছি চিলি ফ্লেক্স, লবণ,
মধ্যে আয়া বাইরে দুইটারে মারছে একটা আমি কেন করলাম
টমেটো সস, দিয়েছি সয়া সস,
পারলাম না।
আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ।
রাখা তবে কখনোই ঘন্টাখানেক। যেহেতু গম ব্যবহার করেছি তাই গমের ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণেই সাথে
এখন সবগুলো ভালো করে মিক্স করে নেব।
তারপরে
এখানে তেল ব্রাশ করে নিয়েছি। এখন ছাড় দিয়ে তেল দিয়ে দিব। এই তো তাওয়া কাবাবটা ফাইনালি হয়ে গিয়েছে। এই তো আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।